হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো এক মোবাইল থেকে অন্য মোবাইলে ব্লুটুথ কানেক্ট হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমরা যখনই এক মোবাইল থেকে অন্য মোবাইলে ছবি, ফটো, ভিডিও এগুলো নিতে যাই ব্লুটুথের সাহায্যে, আমাদের কিন্তু ব্লুটুথটা কানেক্ট হয় না এবং কি নাম শো করে না। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে ব্লুটুথ কানেক্ট হচ্ছে না বা চালু হয় না, এটা সমাধান করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস শো করতে এখানে আপনি অ্যাপস নামের একটা অপশন আছে, এখান থেকে খুঁজে বের করে নেবেন। এই অ্যাপসের উপর আপনি ক্লিক করে দিবেন। অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবারও শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস, এখানে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু শো করবে। এখানে আপনি যে ব্লুটুথ অপশনটা আছে এটা আপনি খুঁজে বের করে এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টোরেজ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে দিবেন। ক্লিয়ার ক্যাশ, এখানে আপনি ক্লিক করে পুনরায় ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি ব্যাকে বেরিয়ে আসবেন। আসার পর এখানে আপনি আরেকটা অপশন দেখতে পারবেন, এই যে নিচে দিকে আছে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে দিবেন। আবারও ক্লিয়ার ক্যাশ, এখানে ক্লিক করে পুনরায় ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার কোনো কাজ নাই, এখান থেকে আরেকটি কাজ করতে হবে, সরি। তো এখানে আপনি দেখতে পাবেন নোটিফিকেশন, এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এগুলো যদি আপনি অ্যালাউ দেওয়া না থাকে সবগুলো আপনি একটা একটা করে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি ব্যাগে বেরিয়ে আসবেন। আসার পর একবার মোবাইলটা বন্ধ করে পুনরায় আবার চালু করে আপনি ব্লুটুথ কানেক্ট করলে কিন্তু যে কোনো মোবাইলে ব্লুটুথ কানেক্ট হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।